বং এ তস্মৈ পরমান্নায় নমঃ, বং এ তস্মৈ পরমান্নায় নমঃ, এ তস্মৈ গন্ধপুষ্প দেবায় শ্রী বিষ্ণু গন্ধপুষ্প সম্প্রদায় ওম নমো দেবতা ওই নমঃ। বং এ তস্মৈ বিষ্ণু সহিত দেবায় নমঃ, এ তস্মৈ গন্ধপুষ্প সম্প্রদায় ওম নমো দেবতা ওই নমঃ। বং এ তস্মৈ নৈবেদ্যায় নমঃ, এ তস্মৈ গন্ধপুষ্প নমঃ দেবায় শ্রী গন্ধপুষ্পে নম এ তস্মৈ গন্ধপুষ্প নমঃ দেবায় শ্রী বিষ্ণু গন্ধপুষ্প সম্প্রদায় ওম নমো দেবতা ওই নমঃ। এ তস্মৈ ফান্তি শর্করায় নমঃ, এ তস্মৈ গন্ধপুষ্প নমঃ দেবায় শ্রী বিষ্ণু গন্ধপুষ্প সম্প্রদায় ওম নমো দেবতা ওই নমঃ।
যেখানে ভর্তি করেছিলাম তো সেখানে যদি মানুষ হতো তাহলে তো থাকতো, মানুষ হবে না বলে চলে এসেছে।
অঞ্জলি দিতে হবে।
এবার মারে ডাক।
সর্বে সর্বকার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব। নমো পাপোহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি গঙ্গে নারায়ণায় হরি। নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি। নমো শঙ্খ চক্র ধরম বিষ্ণু ত্রিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরেত হরি। নমো তৈলোক্য পূজিতে দেবী শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তি কুরু গদা পানি নারায়ণী নমস্তুতে। নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি। শ্রী বিষ্ণু নম তৎসত অঘ্রাণ মাসে বৃশ্চিক রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বাদশাং তীর্থ। যেটা নাম আর গোত্রটা মনে মনে বলে নিতে হবে। সর্বাপচ্ছন্তি পূর্বক দীর্ঘায়ুষ্ঠ সকল মনোগত অভীষ্ট সিদ্ধি হে তবে কাশ্যপ গোত্র শ্রী সূর্য ভট্টকায় ছায়া সাঙ্গ সহিতায় এসো অর্ঘ নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। হাতটা একটু কপালে ঠেকিয়ে নিয়ে বলেন নমো এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তায় গৃহানর্ঘং দিবাকর। এসো অর্ঘ নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। একটু মনে মনে একটুখানির জন্য অন্তত গুরুমন্ত্র স্মরণ করে নাও, যাদের দীক্ষা হয়ে গেছে গুরুদেবের করা যাদের হয়নি তাহলে বাবা মা স্মরণ করে নাও, নিজের বাবা মা স্মরণ করে 10 বার যে করগুণে বিষ্ণু নাম স্মরণ করে নাও। তো করগুণ তো লাগছে না, 10 বার মনে মনে বিষ্ণু নাম
আমি ভিডিও করছি, আমি সরতে পারবো না, আমার পাশ দিয়ে যা, আমার হাত নাড়াবি না।
সামনে যা অন্তত, একটু সামনে যা।
অখণ্ডল মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী বিষ্ণুর নম তৎসত অদ্য অঘ্রাণ মাসে বৃশ্চিক রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বাদশ্যাং তীর্থ। যেটা নাম আর গোত্রটা মনে মনে বলে নাও। গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ইতু পূজা পূর্বক পুষ্পাঞ্জলি কর্মাহং করিষ্যে। এতে গন্ধ পুষ্পে বিঘ্ন নাশায় গণেশায় নমঃ। বলেন নমো সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হে তবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। বলে এতে গন্ধ পুষ্পে নমো শিবায় নমঃ। বলে নমো শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চত্মানং তং গতি পরমেশ্বর নমো শিবায় নমঃ। বলে এতে গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বলে এতে গন্ধ পুষ্পে নমো জয় দুর্গা ওই নমো। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। বলে এতে গন্ধ পুষ্পে নমো ইতু দেবতা ওই নমো। এতৎ পুষ্পং নমো ইতু দেবতা ওই নমো। ধূবাট্টে পুষ্পং নমো ইতু দেবতা ওই নমো। দ্বিবাট্টে পুষ্পং নমো ইতু দেবতা ওই নমো। নমো জবাকুসম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকর নমো ইতু দেবতা ওই নমো। এবার নিজেরা ভক্তি করে ইতু দেবতার উদ্দেশ্যে স্মরণ করে তাকে পুজো করবে, করে যে যার ঘটে দিবে, যে যার ঘট থেকে এটা তার প্রত্যেকে প্রজ্বলিত পঞ্চদশী নম এ তস্মৈ প্রজ্বলিত পঞ্চদশী নম এ তস্মৈ এতে গন্ধ পুষ্পে নম। এতে গন্ধ পুষ্পে এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম। এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় ওম নমো ইতি দেবতা ওই নম। ওম হুম ওম বং।
সনেহা, উফ।
ফোন করা হয়নি তো।
একটা শঙ্খ কই?
রিটার্ন কই?
এরা বাম্মা বাজাও।
পিতলের ঘট যার আছে সে তুলে নিয়ে এসে নে।
আমি তো জানি, আমি তো জানি নিয়ে ফেলাবে।